নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। 2026 সালে যে নতুন ভোটার তালিকা বেরিয়েছে তাতে তোমার নাম আছে কি না কিভাবে দেখবে, চলুন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সহজ পদ্ধতিতে। তোমরা ঘরে বসে তোমাদের নিজের ফোন থেকে দেখে নিতে পারবে। তবে চলো স্ক্রিনে যাওয়া যাক।
চলে এলাম আমরা ক্রোম ব্রাউজারে। তো আমি আমার কম্পিউটার থেকে দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা তোমাদের ফোনের যে ব্রাউজার ইউজ করো তোমরা সেই ব্রাউজার ইউজ করতে পারো। তো আমি ক্রোমে এসেলাম, সার্চ অপশানে গিয়ে আমার সার্চ করা আছে তাই আমি দেখিয়ে দিলাম। তোমরা লিখবে ভোটার লিস্ট সার্চ। তো সবার প্রথম যে ওয়েবসাইটটি আসছে সার্চ ইলেকশন, তো সেটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখো লেখা আছে search by EPIC number, search by details, search by mobile number. তো তোমরা তোমাদের যে ডিটেলস আছে সেই ডিটেলস দিয়ে তোমরা সার্চ করতে পারো। আমি আমার ভোটার নাম্বার দিয়ে আমি সার্চ করব। তো দেখো এখানে আছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। তো সবার প্রথমে আমি ল্যাঙ্গুয়েজটা সেট করে নিলাম। তো যেহেতু আমি বাঙালি তো আমি বাংলা ল্যাঙ্গুয়েজটা সেট করলাম। তারপরে দেখো এখানে আছে এপিক নাম্বার, তো আমি আমার এপিক নাম্বারটা এন্টার করলাম। তারপরে দেখো এখানে আছে স্টেট। তো তোমরা যে স্টেট থেকে বিলং করো সেই স্টেটের নাম দেবে। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছি তো আমি ওয়েস্ট বেঙ্গল দিলাম। তারপর দেখো এখানে নিচে আছে ক্যাপচার কোড। তো ক্যাপচার কোডটা ফিল আপ করে দেবো। ফিল আপ করার পর এখানে সার্চ অপশানে গিয়ে সার্চ করলাম। সার্চ করার পরে দেখবে চলে আসবে। দেখো সার্চ করার পরে এখানে আমার নাম চলে এসছে। তো তোমার যদি ওই লিস্টে নাম থাকে তোমার নাম চলে আসবে। যদি না নাম এসে থাকে তাহলে তোমার যে ওইখানের বিএলও ছিল তার সাথে যোগাযোগ করো। এখানে তুমি ভিউ ডিটেলসে গেলে তোমার এখানে সমস্ত ডিটেলস তুমি দেখতে পাবে, বা তোমার ওইখানে যে বিএলও কে ছিল সেটাও তুমি দেখতে পাবে।
তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, খুব হেল্পফুল লাগে, তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।